এই কি ব্যাপার রে? কি মুখে কি ওটা তোমার? কি করছো? এভাবে কেউ খেলে নাকি? এ কি, এ কি, কি ব্যাপার? কোথায় গেল? কোথায় ওটা? কোথায় খেলনাটা? কোথায়? হুম, নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এ কি, এ কি, আবার চেন খুলে ফেললি? দাও। হ্যাঁ, এ কি, এ কি? নো। এই রে, খাটের তলায় রে। এই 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 এই, নিজে নিজে একা একা বার করে নিয়ে আসো, যাও। এত রাতে চেঁচায় না, আমি বার করে দেবো, চেঁচায় না। চুপ করো, চুপ করো, চুপ। সরো, সরো, দেখি কোথায়। এত দূরে আমি হাত পাই? এবার ঘুমিয়ে পড়ো, আর খেলতে হবে না। ঘুমা, বারোটা বেজে গেছে। এবার গুড নাইট। এ কি ছাড়ছো না কেন? ছাড়ো, ছাড়ো, ছাড়ো।